আর বন্ধুরা, আপনারা আমাদের ঘানি দেখছেন, আমাদের মোট ছয়টা ঘানি, আমাদের মোট ছয়টা ঘানি। আর এই ঘানির সাহায্যে আমরা যেই তেলগুলো উৎপাদন করি সেগুলো আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। যাদের ঘানি ভাঙানো সরিষার তেলগুলো প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর আজকের মিল রেট, ঘানি ভাঙানো এই সরিষার তেলের আজকের মিল রেট একশো ছিয়াশি টাকা লিটার, এটি শুধুমাত্র পাইকারির জন্য। একশো ছিয়াশি টাকা লিটার, এটি শুধুমাত্র পাইকারির জন্য। আর যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার এবং তাদের হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। আমাদের মোট ছয়টা ঘানি, আর ছয়টা ঘানির সাহায্যে আমরা যে তেলগুলো উৎপাদন করি সেগুলো আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। যাদের তেলের প্রয়োজন, যারা পাইকারি নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা অল্প পরিমাণে নেবেন খাওয়ার জন্য, তাদের পাঁচ দশ লিটার নেবেন, তাদের জন্য দুইশো টাকা লিটার এবং তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।